এই ভিডিও দেখার পর আপনাদের চোখের পানি আসবে কিনা না বাংলাদেশের সাধারণ জনগণ আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চায় একবার নিজের সন্তান ভেবে চিন্তা করেন দেখতে দেখো আসতেছে বাবা আসতেছে বাবা ও ছেলে বলে বাবা অ্যাক্সিডেন্ট করেছে বাবা ঘুমতে গুটি দেখে উনি গোসল করতে আসে তবে যাওয়ার জন্য কি কাগজ নিল ব্যাগে নিয়ে যেতে আসে দরজা লাগামো এই আমি দরজার সামনে দাঁড়ায় ছিলাম উনি দেখি দরজার সামনে জুতা পড়তে আসে দাঁড়ায় তবে কিন্তু মানে কতক্ষণ লাগে পড়তে আসে জুতা কিন্তু আমি দরজা লাগাতে আমার মন চাই না যে আমি দরজা লাগাই আমি কি থাক যে দাঁড়ায় দাঁড়া জুতা পড়তে পড়ুক আমি পরে লাগাই দরজা তবে উনি যাওয়ার পরে আমি তারপর দরজা লাগাই কেন জানি উনি যাইতে চাই না দরজার সামনে দেখে

কোনো টিপ করে নেই যে আসে না যে আমি এই দুই টাকা আমি জিনিসটা দিই না কখন না সে আরো ভালো ভালো দিচ্ছে যে আমার ছেলে মেয়েদের আমি ভালো ভালো জিনিস দিই এখনো বোঝে নেই যে তারা বাবা নেই বাবা বলতে আসতেছে বাবা আসতেছে বাবা ও ছেলে বলে বাবা অ্যাক্সিডেন্ট করেছে বাবা অ্যাক্সিডেন্ট এইগুলা দিলে কি হবে আমার হাজব্যান্ড তোর ফিরে আসবে না তাদের বাবা ফিরে আসবো এইগুলা দিলেও তো তাদের বাবা আসবে না তার জন্য আমার ছেলে মেয়েদের দেখে আমার ছেলে জন্য

জীবন চাইলেও তো বাবার বিরোধ পাওয়া যাবো না আমার ছেলে মেয়েরা যেন দেখে তাদের ভবিষ্যৎ যেন দেখে তারা যেন ঠিকভাবে চলে ফেরো করতে পারে আমি যে জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি যেন এনে কোনো কোনো সময় এরকম দুর্ঘটনা না ঘটে কারো যদি এমন স্বামী না হারায় কারো যেন সন্তান বাবা না হারায় কখনো যেন কোনো দিন আরে দুর্ঘটনা না